খুড়া সাঙ্গাত সবাইকে জানাই জোহার। আর টাটার তো টুসু পরব দেখাইলাম, এই এবার দেখবে তোমরা টুসু পরব হবে আমাদের ভীমপুরে। তো ভীমপুরলে পিড়াকাটা তক টুসু পরব হবে। ঠিকানটা বলে দিই, যারা বাইরে থেকে আসবে তাদেরকে আমাদের শালবনি থানার পিড়াকাটা আর ভীমপুর মাঝামাঝি রোডে হবে টুসু পরব। তারিখটা বলে দিই, ইংরেজির হচ্ছে জানুয়ারি মাসের বারো তারিখ, পৌষ মাসের ছাব্বিশ তারিখ, মানে জাড় মাসের কুড়মালিয়ে বললে, আর দিনটা হচ্ছে শুক্রবার। আমি উপস্থিত থাকছি, সবাই যেমন আসো, সবার সাথে যেমন দেখা হয়, কথা হয়, গল্প হয়, টুসু পরবটাও আমরা করি। আমার মাই মসি কাকি জেঠি কাকা জেঠা খুড়া সব সাঙ্ঘাতকে আসার জন্য অনুরোধ করছি, অবশ্যই তোমরা আসবে। এটা হামদের সংস্কৃতি বটে, আর এটাকে জিয়াই রাখা হামদের এই কাম বটে। তো আমাদের এই সংস্কৃতিটাকে বাঁচায় রাখার খাতিরে সবাই কিন্তু বারো তারিখ সকাল সকাল চাঁড় চাঁড় করে চলে আসবে। আমরা সবাই উপস্থিত থাকছি, আমাদের পুরা টিম থাকছে, তোমরাও আসছো কিন্তু। আর কে কে আসছো একটু কমেন্ট করে জানাবে। সাইরি হয়ে যাক। কে মাই মসি কাকি জেঠি সব কাম গুছাবে এগারো তারিখ বিকালে, কে মাই মসি কাকি জেঠি সব কাম গুছাবে এগারো তারিখ বিকালে, আরে জড়ে যাবে সবাই বারো তারিখ সকালে সকালে। থাকবে নাই বসে কেউ ঘরে, থাকবে নাই বসে কেউ ঘরে, দেখা যেমন হয় ভীমপুর ডহরে। আরে ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাই দাও, যেন না রহে যায় কেউ ফাঁক ফকরে। জয় গুরু।